প্রিয় দর্শক, এবার টিম সিক্রেটাইজের হাতে আসে তদন্তকারী পুলিশ কর্মকর্তা ও ওসির কথোপকথনের একটি রেকর্ড, যেখানে বলা হয় অভিযোগের কোনো প্রমাণই পায়নি পুলিশ।
কোনো কোনো এভিডেন্স পাইনি স্যার, প্রত্যক্ষ কোনো এভিডেন্স নাই স্যার।
কিভাবে মানে তাহলে কেসটা হলো কিভাবে?
স্যার এটা আমার যেটা ব্যক্তিগত মতামত স্যার, উনি ওনার ছাত্রীদের খুব আদর স্নেহ করতো স্যার, সেটা পিতৃতুল্যভাবেই করতো। তিলকে স্যার তাল করার মতো একটা পর্যায়ে নিয়ে গেছে। উনি খুব পপুলার টিচার, উনি ছাত্রীদের বাবার মতো ইয়ে করতো। কিন্তু আমি প্রত্যক্ষ কোনো সাক্ষীও পাইনি।
ভিকটিমের মা কি করে?
ভিকটিমের মা স্যার বেসিক্যালি তার কোনো পেশা নেই, সে হচ্ছে একটু মানে এটা কি বলবো টালবল মিলে চলা, মানে সে চাইলেই হাঙ্গামা টাঙ্গামা ও আমার একদিন একটা কথা বলছিল, আমি চাইলেই দুই তিনশো লোক এখন জড়ো করতে পারি।
পেশা নেই। আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে।
তার একটা কথাই আমার এখনো কানে বাজে, এই কারণে আমি ট্রিটটা তার সাথে ওইভাবেই করছি যে কখনো যেন আমার বিরুদ্ধে কোনো ক্লেম করতে না পারে সে। এটা স্যার আমি
এই ছাত্রী কি জন্য, ওনার কি শত্রুতা, কে বা লেলাই দিছে, কার ইন্ধনে এগুলো করতেছে?
স্যার এখানে উনি হচ্ছে হাই স্কুলের মানে ক্লাস সিক্স থেকে উপরেরটা উনি দেখেন। প্রাইমারিতে আরেকজন গণিতের টিচার আছে, তারও একটা কোচিং সেন্টার, ফাইভ থেকে নিচে আরেকটা ম্যাডাম আছে, যে ম্যাডামের ছবি দেখাইল উনি, ওনারও একটা কোচিং আছে চায়না বিল্ডিং এ বিল্ডিং এর গণিত।
ক্লাস সিক্স থেকে ম্যাডামের মেয়ে হলো এটা।
আমি যতটুকু শুনছি অথবা যতটুকু পাইছি স্যার, ওই ম্যাডামও উপরের ক্লাসে কোচিং করানো শুরু করবে। এখন উনি এটা হচ্ছে স্যার ওই যে রিউমার ছড়াতে ছড়াতে ওই যে এই যে যে মেয়েটা অভিযোগ করছে
ভিকটিমের নাম কি? বুলবুলি। হ্যাঁ।
সুহানু শাহিদি বুলবুলি, সবাই চেষ্টা করতো ওনার সান্নিধ্য পাওয়ার, মানে কে প্রিয় ছাত্রী হবে। তো এই মাওয়া মেয়েটা কোন এক সময় এই স্যার বকাবকি করছে, মানে বকাবকি করছে উনি, বকাবকি করার কারণে ওই মেয়েটার সাথে স্যারের আর কি দূরত্ব তৈরি হয়, প্লাস হচ্ছে ওই ভিকটিমেরও দূরত্ব তৈরি হয়, বুলবুলি মেয়েটারও দূরত্ব তৈরি হয়। বিষয়টা আর কি দিল থেকে তাল হয়ে যায় যে মুরাদ স্যার তাকে দাঁড় করেছে, মুরাদ স্যারের সাথে তার এই বিষয় ছিল, এই কারণে সে স্যার যখন তারে ডাকছে সে ফেন্ট হয়ে গেছে আর কি। এইটা এই স্যার শুরু হলো যে মুরাদ স্যার কেন এরকম কেন। এখন এইটারে একটা সুযোগ গ্রুপ আছে যেটা স্যার বললাম যে তার বিপক্ষে একজন টিচার আছে, তারা আর কি এটা ওই স্যার আরেক ম্যাডাম যে প্রাইমারি যে কোচিং করায় সে আর কি এই সুযোগটা নিয়েছে, হ্যাঁ নিয়ে যারা যাদের সাথে এখন হয়েছে কি হয়নি এটা যাচাই করেনি স্যার।
হুম।
এখন ওই একটা ঘটনা ঘটলে এ বলছে যে হ্যাঁ আমার সাথে এই হয়েছে, এই আমার সাথে এই হয়েছে, এইভাবে কথা করতে করতে জিনিসটা চলে আসছে স্যার। কিন্তু স্পেসিফিক ভাবে স্যার যে এই এই সময় গিয়ে তার এই করছে এরকম কোনো এভিডেন্স স্যার আজকে পর্যন্ত কোনো মেয়ে আমার সামনে এসে বলেনি।
ভিকারুননিসার শিক্ষক মুরাদ হোসেন সরকারের বিরুদ্ধে আনা অভিযোগের তদন্তে যখন গড়মিলের পাহাড়, তখনই সামনে আসে আরেকটি চাঞ্চল্যকর তথ্য। এই ষড়যন্ত্র ছিল না শুধু ব্যক্তিগত, ছিল ক্ষমতা এবং রাজনৈতিক প্রভাবের দম্ভ। দর্শক, চলুন একটু পেছনে যাওয়া যাক। প্রথমে আমরা যে ভিডিওটি আপনাদের দেখিয়েছিলাম, আমরা এবার উদ্ঘাটন করার চেষ্টা করব তার পেছনের রহস্য।
কিভাবে এবং কেন একটি শিক্ষক পরিবারকে জঙ্গি সাজিয়ে অপহরণের চেষ্টা করা হয়? মুরাদ সরকার উনিশশো একানব্বই বিরানব্বই সালে সরকারি তিতুমীর কলেজের ছাত্রদলের কমিটিতে ছিলেন। অনুসন্ধানে উঠে আসে মুরাদ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের গভীর ছক, যা শুরু হয় দু হাজার চব্বিশের একটি নির্বাচন কেন্দ্র থেকে। শিক্ষকতা চলাকালীন সময়ে তিনি দায়িত্ব পান জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সাত আসনের আজিমপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে। দায়িত্ব পালনের সময় যখন জাল ভোট দিতে বাধা দেন, তখনই ক্ষিপ্ত হয়ে ওঠেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাফর আহমেদ রানা ও হারুন সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারা। তার এই প্রতিরোধ জাফরের কাছে হয়ে ওঠে অপরাধ। সেই থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণতার গল্প।
একটা কপি দিয়ে রাখা।
জাফর আহমেদ রানা তখন থেকে শুরু করেন ষড়যন্ত্রের জাল বোনা, খুঁজতে থাকেন কিভাবে চিরতরে সরানো যায় মুরাদ সরকারকে, এবং এই ষড়যন্ত্রের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় সবচেয়ে নির্মম উপাদান কোমলমতি শিক্ষার্থীদের। নির্বাচনের ঠিক এক মাস পর দু হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি জাফরের ইন্ধনে ষড়যন্ত্রকারী সিন্ডিকেটটি উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ দায়ের করে মুরাদ সরকারের বিরুদ্ধে। ষড়যন্ত্রের প্রথম দৃষ্টান্ত হিসেবে জাফরেরই মেয়ে রূপন্তীকে দিয়ে ফেসবুকে ছড়ানো হয় এক প্ররোচনামূলক পোস্ট, যা ছিল পুরো ঘটনাটিকে ঘোলাটে ও নাটকীয় করে তোলার পরিকল্পিত প্রাথমিক ধাপ। গণিত শিক্ষিকা লাভলি ইয়াসমিনের ছোট মেয়ের ঘনিষ্ঠ বান্ধবী এই রূপন্তীর পোস্টের পরপরই চার চারটি পোস্ট ও শেয়ার করেন বিদেশে অবস্থানরত লাভলি ইয়াসমিনের বড় মেয়ে ফাতেমা ইসলাম মিম। সেই সাথে শারীরিক শিক্ষা শিক্ষিকা কানিস ফাতেমাও তাদের পোস্টে কমেন্ট করে শিক্ষার্থীদের উস্কে দিতে থাকে। অভিযোগের পর মুরাদ সরকারকে নিজ বাসা থেকে গ্রেফতার করলে তার মোবাইল ও ল্যাপটপ জব্দ করে পুলিশ, যেখানে কিছু বিএনপি সংশ্লিষ্ট ছবি ও ভিডিও পাওয়া গেলে সেই সুযোগকে কাজে লাগিয়ে ষড়যন্ত্রের নীল নকশা আরও গভীর হয়। দর্শক, এবার এই চক্রে যুক্ত হন কেকা রায়, তৎকালীন বিভাগীয় কমিশনার সাবিরুল ইসলাম ও স্কুলের একাধিক সুবিধাবাদী শিক্ষিকা। তাদের মূল লক্ষ্য ছিল একটাই, মুরাদ সরকারকে স্থায়ীভাবে সরিয়ে দেওয়া। এবার এই ষড়যন্ত্রে আরও যুক্ত হন ফ্যাসিস্টের আরেক দোসর বর্তমান অধ্যক্ষ মাজেদা বেগম। উপেক্ষা করেন জেলা শিক্ষা অফিসের নির্দেশ, চালানো হয় ষড়যন্ত্রময় প্রশাসনিক অভিযান, বেতন ও বোনাস আটকে দেয়া হয়। শেষমেশ কোনো প্রকার কারণ দর্শানোর নোটিশ না করে এবং সকল তদন্তের সুপারিশকে আমলে না নিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে মুরাদ সরকারকে চাকরিচ্যুত করা হয় স্থায়ীভাবে।
শিক্ষক মুরাদ হোসেন উক্ত বরখাস্তের আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করলে মহামান্য হাইকোর্ট ষড়যন্ত্রের বিষয়টি আমলে নিয়ে ভিকারুননিসার আজিমপুর দিবা শাখার কথিত যৌন নিপীড়ন কমিটি ও শিক্ষক মুরাদ সরকারের বরখাস্তের আদেশ স্থগিত করেন। সবচেয়ে ভয়াবহ ঘটনাটি হল, মুরাদ সরকারের পরিবারের অন্য সদস্যদের অপহরণের চেষ্টা করা হয় পরিকল্পিতভাবে। তাদের পরিকল্পনা ছিল, অপহরণ সফল হলেই মুরাদ সরকার ও তার পরিবারকে জঙ্গি আখ্যা দিয়ে সমাজচ্যুত করা। এই ষড়যন্ত্রের লক্ষ্য ছিল কেবল একজন শিক্ষক নয়, এটা ছিল ফ্যাসিস্ট সরকারের বিরোধী কণ্ঠরোধের একটি ছোট অথচ ভয়ঙ্কর দৃষ্টান্ত।